হ্যালো দর্শক, আমরা আজকে এক সুদর্শন পুরুষের উপস্থাপনা নিতে আসলাম যে আসলে উনি কিভাবে ডেভেলপার ডেভেলপ খান হলেন, ওনার জীবনী সম্পর্কে জানবো, ওনার ভবিষ্যৎ কি সে পরিকল্পনা সম্পর্কে জানবো, ওনার আসলে কি থেকে উনি এভাবে এই ডেভেলপ খান হলেন সে জিনিসটা জানা আসলে আমাদের দরকার। কারণ উনি নাকি অনেক বড় মাপের একটা ইয়ে হলেন, সেটাও আমাদের জানা দরকার। তো আমরা এখন দর্শকরা এখন ডেভেলপ খান থেকেই আপনি তাদের মানে তার নিজের জীবনীটা একটু শুনুন। আমরা বিভিন্ন ধরনের ইয়েতে যাব, দেখি উনি কি বলে আপনাদেরকে। তো আসলে কেমন আছেন আপনি?
অসম্ভব ভালো আছি আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন? অনেক সুন্দর লাগছে আপনাকে।
জি, আচ্ছা ঠিক আছে। তো আসলে আমি জানতে চাচ্ছিলাম যে আপনার জীবনী সম্পর্কে জানতে চাচ্ছিলাম, যদি আসলে দর্শকদের জন্য যদি আপনি আপনার জীবনী সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, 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 অবশ্যই, অবশ্যই।
আপনি তো অনেক বড় ইয়ে পেলেন, বিভিন্ন এই অ্যাওয়ার্ড পেলেন দেখলাম।
আমি বড় পেয়েছি মানে আমাকে এভাবে লজ্জা দিবেন না। মানুষ আমাকে ভালোবেসে আদর করে আমাকে এই দেশের একমাত্র সুদর্শন পুরুষ বলে দাবি করেছে, তাই পুরস্কার দিয়েছে। জানেন, আমি না খুব লজ্জা পাই এই কারণে। যাই হোক, আপনি এসছেন, আমার সম্পর্কে কিছু জানবেন, অনুপ্রাণিত হবেন।
লজ্জার কি আছে এখানে? জি, অবশ্যই আপনার দর্শকদেরকে বলবেন, দর্শকরা অনুপ্রাণিত হবে।
হ্যাঁ, বলুন কি জানতে চাচ্ছেন আপনি?
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম আসলে অ্যাকচুয়ালি আপনার যে ডেভেলপ খান, এটা কিভাবে আপনার এই ডেভেলপ খান হলো?
ও আল্লাহ, এত ভিতরে ঢুকে গেছেন।
মানে আপনি কি কখনো কি ডেভেলপের ইয়েতে?
হ্যাঁ, এটার একটা বড় রকমের কাহিনী আছে।
আচ্ছা
আমি না জানেন সারা জীবন অনেক অনেক স্ট্রাগল করেছি। আজকে স্ট্রাগলের ফলে কিন্তু এই ডেভেলপ খান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি প্রথমে একটা ছোট্ট ছোট্ট একটা ডেভেলপার কোম্পানিতে ছোট্ট একটা চাকরি করতাম।
আচ্ছা
কেন জানি ওটা সইল না, চাকরি থেকে আমাকে ছাঁটাই করে দিল।
আচ্ছা।
তাই বলে তো আমি বসে থাকতে পারি না, আমি একটা কর্মঠ মানুষ।
তাহলে আপনার এই যে খান।
হ্যাঁ, সেটাই যাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
আমি তারপর খান বাড়িতে গিয়ে একটা কাজ নিলাম।
আচ্ছা।
ওরা তো খানদানি লোক, ওদের দশটা গরু ছিল। আল্লাহ, এত বড় বড় গরু, এত সুন্দর কিউট গরু। জানেন একদিন না কি হলো, একটা দুষ্ট চোর এসে একটা গরু চুরি করে নিয়ে গেল।
হুম, তখন তো আপনি মনে হয় আপনি তো মনে হয় তখন ওখানে ছিলেন।
তারপর আমার জীবনে, হ্যাঁ, আমি তো গরুর দেখাশোনা করি, ওদের গা গোসল
না তো ওই মুহূর্তে আপনার সামনে থেকে একটা গরু নিয়ে গেল, ওটা কেমন?
আল্লাহ, রাতের বেলা আমি ঘুমিয়েছিলাম না।
ও আচ্ছা, আচ্ছা, ঘুমিয়েছিলেন।
হ্যাঁ।
আচ্ছা।
সেই গরুটা নেওয়ার পর খান সাহেব আমাকে চোর বলে আচ্ছা পিটুনি দিল। জানেন, সেদিন থেকেই আমি চিন্তা করেছিলাম আমি একটা কিছু হয়েই দেখিয়ে দিব সবাইকে। আমি পিটুনি খেয়ে হায় রে দৌড় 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 পালিয়ে চলে আসলাম ঢাকায়। তারপর তো আপনি আমাকে দেখছেনই, তাই না?
না, না, আমি আ আস্তে, আস্তে একটা, একটা করে আসতেছি আপনার দিকে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো মানে এই থেকে আপনার নাম হয়ে গেল ডেভেলপ খান।
হ্যাঁ, ওই যে মানুষ উপহাস করে আমাকে ডাকতো, ডেভেলপ, ডেভেলপ।
আচ্ছা, আচ্ছা। ডেভেলপ খান। ও আচ্ছা, আচ্ছা।
খান বাড়ি থেকে পালানোর পরে খান, খান।
খান। ও মানে এইজন্যে মানুষের দুই টা তিন টা আপনাকে মিলাইয়া জোড়া লাগিয়ে আপনাকে ডেভেলপ খান বানায়।
হ্যাঁ, দুটোকে জোড়া লাগিয়ে আমাকে বলে দিল ডেভেলপ খান। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনি কি সুন্দর একটা পোশাক পরলেন, আপনি কি কোনো মডেলিং টডেলিং এ মানে এগুলাতে এরপরে আসলেন?
আমার তো কাজই এটা, আমি তো একটা বড় ফ্যাশন ডিজাইনার।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এগুলি সব আমার নিজের ডিজাইন করা।
না, ডিজাইনটা দেখা যাচ্ছে খুব সুন্দর।
দেখেছেন? হ্যাঁ, সুন্দর মানে বাংলাদেশে এটাই একটাই মাত্র প্রোডাক্ট।
এটাতে কি আপনি কি এই এই অ্যাওয়ার্ডটা পেয়েছিলেন আপনি?
হ্যাঁ, এরকম তো অসংখ্য অ্যাওয়ার্ড।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা আবার সেগুন কাঠের তো।
ও আচ্ছা, আচ্ছা। না।
কাঠ আমার খুব ভালো লাগে, সেগুন কাঠ। এই জন্য।
আচ্ছা। তো তাহলে আজকে এই আপনারা দর্শকরা আপনারা শুনলেন ডেভেলপ খান থেকে তার জীবন সম্পর্কে সবকিছু শুনলেন। তো আমরা আহ, আজকে ডেভেলপ খান এরিয়া থেকে আমরা বিদায় নিলাম। তো ভালো থাকবেন।
আপনি না অনেক কিউট।
আচ্ছা ঠিক আছে। হালার হালা। দেখলে।